আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অসংখ্য শেয়ার দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আমি যাচ্ছি মোচাগড়া বাজারে কিছু হদাই কেনার জন্য। তো রাস্তার যে ভিউটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আমার ডাইন পাশে যে ব্রিক ফিল্ডটা দেখতেছেন, পুরনো একটা ব্রিক ফিল্ড। এই ব্রিক ফিল্ডটা হলো মোচাগাড়া বাজার থেকে যারা কোম্পানিগঞ্জ যান, যারা মুরাদনগর যান, এটা এই ব্রিক ফিল্ডটা চোখে পড়বে, এই ভিউটা চোখে পড়বে, রাস্তার যে ভিউটা। যারা প্রবাসে থাকেন তারা তো কখনো এই রাস্তার ভিউগুলো দেখেন না, যারা শহরে থাকেন তারা তো কখনো এই রাস্তাগুলো দেখা হয় না বা বাড়িঘরগুলো দেখা হয় না। তাই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরা। অসংখ্য শেয়ার দিয়ে প্রবাসী বা শহরের ভাইদেরকে পৌঁছে দেবেন আমার ভিডিওটা। যারা গ্রাম অঞ্চল এখনও দেখা হয় না বা প্রবাসে থাকেন, পাঁচ বছর হয় দশ বছর হয়, তারা এখনও দেখা হয় না। তো আমি আছি একটা গরুর ফার্মে। তো এখানে প্রচুর পরিমাণ গরু পালা হয়। তো দেখতে দেখতে চলে যাচ্ছি মোচাগড়া বাজারের দিকে। তো এই ডাইন পাশে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং উঠাইতেছে, কত সুন্দর লাগে গ্রাম অঞ্চল। এই গ্রাম অঞ্চলে সবুজ গাছপালা দিয়ে ছোঁয়া। তো যাওয়ার পথেই দেখি একটা ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। আয়সা বলতেছে, ভাই আপনার ভিডিও প্রতিনিয়ত দেখি। যখন বলে না ভাই, মনটা একদম শান্তি হয়ে যায়। তো দেখতে দেখতে চলে আসলাম মোচাগড়া বাজারে। তো দেখুন মোচাগড়া বাজারটা কত সুন্দর একটি বাজার, শান্তশিষ্ট গুছানো একটি বাজার। যারা মিস করেন তারা বলতে পারবে।